নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা ভিডিওতে আপনাদের দু দুটো রেসিপি করে দেখাবো। আজকে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে মোগলাই পরোটা করব, আর তার সঙ্গে থাকবে দোকানের স্বাদের আলুর তরকারি। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আর
অর্জুন, নন্টে, আমি, দিদি চারজন আছি আপাতত এখন, আর দাদু একটু পরে আসবে। কিছুতেই নন্টে ডিমের বাটিটা আমার হাতে দিল না। দেখুন ডিমগুলো ধরে দাঁড়িয়ে আছে, আর ফেলে দিলে সব চলে যাবে। আজকে মোগলাই খাওয়াই হবে না। কি খাবি তুই?
মলাল ডিম আছে, আর আমার হাতে চিকেন আছে।
আমার হাতে তো মশলা আছে।
আর আমার হাতে এই যে ময়দা আর টোস্ট আছে।
আমি আগে দেবো।
হাই,
আমি আগে বলবো।
হ্যাঁ আচ্ছা বলো।
নমস্কার বন্ধুরা, আজকে পপি মোগলাই বানাবে, নন্টে আছে, তুই তো বলে দে,
আমি বলবো, দাঁড়াও, পপি বলো, তারপর বলবো তুমি বলো।
ওইদিকে তাকিয়ে বলতে হবে। পপি বললে।
হ্যাঁ,
মোগলাই পরোটা আর আলুর তরকারি বানানোর জন্য কি কি মশলা লাগবে আপনাদের বলে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন, আদা, টমেটো, গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, তেজপাতা, সাদা তেল। এখানে আমি টোস্ট বিস্কুট নিয়েছি, ব্রেডক্রামস নেই বলে।
আলু, আমি কিন্তু খাবো মেরা
ডিম, চিকেন, ময়দা আর আলুর তরকারির জন্য এখানে আমি আলু নিয়েছি। মোগলাই পরোটার জন্য প্রথমে আমি ভালো করে ময়দা মেখে নেব।
এবার আমি আলু কেটে নেবো তরকারির জন্যে।
ময়দা, লবণ, লবণ ময়দার সঙ্গে ভালো করে প্রথমে একটু মিশিয়ে নেব। এবার সাদা তেল দেব। মোগলাই পরোটা বানাতে গেলে কিন্তু ময়ামে সাদা তেল একটু বেশি লাগবে। দাদু চলে এসছে, হিরো।
দাদু মোগলাই হবে বলে গন্ধই চলে এসছে।
ও তোমাকে হিরো বলছে, হ্যালো নয়। এরকম দেখুন, হাত দিয়ে এরকম করতে ময়দা মুঠো হয়ে যাচ্ছে। পাকা বুড়োর মতো কথা।
তোমাকে চিকেন দিয়ে দেবো, তোমাকে চিকেন দিয়ে দেবো।
কি বলা, তোমার মাথায় চিকেন দিয়ে দেবো। এই গামলিটায় আমি ময়দা মাখবো, এটাই ধরবে না।
আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো।
এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দা খুব ভালো করে মেখে নেব।
এবার ঘুমিয়ে
হ্যালো, আজকে মাংসের পরোটা হচ্ছে, মোগলাই পরোটা।
ও দাদু, আমার হাত মুঠ হয়ে গেছে। বেককামের জন্য এই যে টোস্ট বিস্কুট নিয়েছি, টোস্ট বিস্কুটটা গুঁড়ো করে নেব। বেককাম না পেলে এই টোস্ট বিস্কুট গুঁড়ো করে কিন্তু আপনারা বেককাম করে নিতে পারেন।
আমি দুটো নিয়ে নি।
তোকে কে নিতে বলেছে হাত দিয়ে? কে নিতে বলেছে? দে আগে, আগে দে, বাজে ছেলে। ও দাদু এ নাও একটা টোস্ট খাও।
পৌঁছায়নি আর।
ইয়া,
এই টোস্ট খাচ্ছি এখন।
আর আমি গাওয়াতে পারছি না, গাওয়াতে পারেনি, নিচে গাওয়াতে পারেনি, গাছ দেখাবে
নিজে কামড়াতে পারেনি, দাঁত নেই।
কি বললো বুঝতে পারছো?
দিবে আমার
না,
ময়দা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। আর আমি ময়ামে একটু তেল বেশি দিলাম। মোগলাই ভাজার পর মোগলাইয়ের ওপরটা একটু ক্রিসপি হবে, খেতে ভালো লাগবে।
আর একটা খাবো।
টোস্টগুলোকে খুব বেশি মিহি করার দরকার নেই, একটু আধা ভাঙা করে নিলেই হবে।
আমরা বাড়িতে রুটি পরোটা করতে গেলে যেরকমভাবে ময়দা মাখি ঠিক সেরকমভাবেই ময়দা মেখেছি। এবার সাদা তেল একটু মাখিয়ে নেব ওপর দিয়ে। এবার আমি চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। ময়দাটা এদিকে আধ ঘন্টা থাক, এদিকে ততক্ষণে আলুর তরকারিটা হয়ে যাবে।
হ্যাঁ, পেছনে কে?
তুই কি বডি দেখাবি সবাইকে? যে আমার বোতাম খুলছিস কেন?
বটে না, বটে দেখবো।
বডি দেখাবে।
স্টিল বডি।
কি বডি তোর?
স্টিলের বডি নয়, কাঠের বডি, কাঠ।
এটা
আর বডির কিছু নেই।
ওগুলো দাও।
ওই দেখো পেটটা কেমন করছে দেখো।
কি হচ্ছে? এটা কি হচ্ছে এটা?
এটা কি? আমার বেক্স কামগুলো হয়ে গেছে।
জয় ব্রহ্মা।
ননটা সর, আমিও গড় করি।
জামা কাটি, জামা কাটি। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ, ওর জন্য গড় কর যেন উনান ভালো জ্বলে।
হ্যাঁ
হ্যাঁ, তুই জামা পরবি কি? আজকে আলুর তরকারি আমি সাদা তেলে করব।
আদা রসুন একসঙ্গে বেটে নেব। রসুন, আদা,
গোটা জিরে, তেজপাতা। আলু কাটার পর জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, আলুর কষটা খুব ভালোভাবে বেরিয়ে গেছে। আর আলুর কষ এইভাবে বের করে দেওয়ার পর আলুর তরকারি করলে আলুর তরকারি খেতে দুর্দান্ত লাগে। হলুদ গুঁড়ো, লবণ, ননটে
হাওয়া পালিয়ে গেলে তখন আর খেতেও পাবো না।
চাপা দিয়ে আলুগুলো একটু ভালো করে ভাজা ভাজা করব। চাপা খুলে একবার নেড়ে নেব। প্রথমে আমি টমেটো কুচি দেব।
ও বাবা, আমি গুটে করে দিতে যাও হলো করতে করতে দিই।
কি গর্ত করে দিচ্ছি? আর আমার রান্নাঘর যদি পড়ে যায় দেখবি তোকে কি করি আমি।
হুম,
গর্ত করে দিচ্ছি। টমেটোগুলো গলে গেছে। এবার আমি বাদবাকি গুঁড়ো মশলা দেব। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেব, আর দেব গরম মশলা গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে আলুর সঙ্গে একটু ভালো করে কষা কষা করে নিয়েছি। আজকে রান্নাটা যেহেতু মাখো মাখো হবে তাই অল্প জল দেব।
এই তো ঠিকই হয়েছে, আর একটু।
অমরেশ পুরি হয়নি, হয়নি।
দাঁড়া, একদম মাখো মাখো হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে।
গমটা খাবে, এটা খাবো
এবার আমি মোগলাই পরোটার জন্য চিকেন কষা করব। তো প্রথমে কড়াই সাদা তেল দেব,
বলো না।
পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দেব।
না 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 না,
আদা রসুন বাটা,
অর্জুন নেই ঝুঁকেগা।
ও বাবা,
কি বল কই?
নন্ডে বললে নন্ডে নেই ঝুঁকেগা।
চুপ।
হ্যাঁ,
এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি।
বলে
চিকেনের পিসগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব। আদা, রসুন, পেঁয়াজ আর চিকেন একসঙ্গে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার বাদবাকি গুঁড়ো মশলা দিয়ে দেবো এক এক করে। প্রথমে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেব, গরম মশলা গুঁড়ো দেব, আর দেব লবণ। আমি আজকে চিকেনটা একদম সাধারণভাবে রান্না করছি, জিরে গুঁড়ো দিলাম না, শুধু আদা রসুন পেঁয়াজ গরম মশলা দিয়ে হয়ে গেল। তো আপনারা চাইলে জিরে গুঁড়ো দিতে পারেন, জিরে বাটাও দিতে পারেন। একটু চাপা দিয়ে দেব।
কত নেই?
এই তো
চিকেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত মশলার সঙ্গে কষা হয়ে গেছে। এবার ঢেলে নেব। বন্ধুরা, আমার প্রায় হাফের বেশি কাজ হয়ে গেছে। এবার মোগলাই পরোটা বেলা আর ভাজার পালা, তারপরে সবাই মিলে খাবো। এই দেখুন কতটা নরম হয়ে গেছে আরো। এবার আমি লেচি কেটে নেব সমান সমান করে।
ধরে দাও,
দুজনে মিলে খুব জোর কাজ চলছে। আর কত বাকি?
হুম, এই তো এবার ভাজবো আর তারপর তোমাকে দেব।
আচ্ছা ঠিক আছে, না তাড়াতাড়ি কর।
দুটো বেরবো।
আমি রুটি বেলবো, আমি রুটি বেলবো, তুই পারবি?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, লাস্টে করবি।
আমরা এখন করবো, এখন করবো, এখন করবো, এখন করবো।
না এখন না, লাস্টে করবি। এবার মোগলাইয়ের জন্য রুটিটা একটু পাতলা করে বেলে নেব।
আচ্ছা, আমি গরমটা বসে যাচ্ছি।
মোগলাই পরোটার জন্য রুটি খুব বেশি গোল করে না বেললেও হবে, কারণ চারিপাশ দিয়ে ভাঁজ করে দেয়া হবে, একটু পাতলা করে বেলতে হবে। মোগলাই পরোটার জন্য একটা রুটি পাতলা করে বেলা হয়ে গেছে। এবার ডিম ফাটিয়ে নেব।
পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ। এবার এই যে চিকেন কষা আছে ডিমের মধ্যে দিয়ে দেব, আর দেব ব্রেডক্রামস। একসঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
মোগলাই ভাজা হবে এই সাদা তেল দিয়ে, এই সাদা তেল কড়াতে দিলাম।
মাঝ বরাবর আমি সমানভাবে এটা ছড়িয়ে নেব। প্রথমে আমি এই ধার থেকে ভাঁজ করে নেব, তারপর এই দিক থেকে এর ওপর দিয়ে ভাঁজ করে দেব। যেহেতু আমি আজকে বাড়িতে মোগলাই বানাচ্ছি তাই খুব বেশি বড় করলাম না, মোটামুটি মাঝারি সাইজের করলাম। আপনারা এর থেকে বড় সাইজেরও করতে পারেন। মোগলাই তো তৈরি হয়ে গেছে, এবার ভাজার পালা।
কোনটা কোন?
বন্ধুরা, মোগলাই ভাজার সময় কিন্তু সব সময় কম আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে।
গো হাঁক মারা
এটা কোন? এটা কোন টাকা
ফুলে কত বড় হয়েছে দেখুন।
যাবে?
দিই পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ব্রেডক্রামস, চিকেন।
তুমি তো দিয়েছিলে। একটা চিকেন দাও না খাই,
চল হয়েছে।
আবার পরেরটাতেও ফাটাবো।
আমি খাবো।
ও দেখো এগুলো কত আছে।
আমি গাছে এখন করছি দেখো না। তো এটা তারপর একটু বড় হয়ে
ও ফাটাই,
বন্ধুরা, আজকে আমি যেরকমভাবে মোগলাই বানাচ্ছি আপনারাও ঠিক সেরকমভাবে বাড়িতে বানাবেন, একদম দোকানের মতো খেতে লাগবে।
যাবে।
আর যদি কেউ কোনোদিন মোগলাই না করে থাকেন, আমি যে করছি আজকে একদম সহজ পদ্ধতিতে করে দেখাচ্ছি, খুবই সহজ।
এই তো ফাটে।
দাদু
দাদু ম্যানেজার,
হ্যাঁ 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 হ্যাঁ, চলো ঠিক আছে, চালাও।
ম্যানেজার গার্ড দিচ্ছে।
একটু দাও না, দাও দাও।
একটু ভাজু। এই মোগলাইটা ভাজলেই হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়ার পালা। মোগলাই কিন্তু অল্প আঁচে ভাজতে হবে, খুব বেশি জাল দিলে বাইরেটা পুড়ে লাল হয়ে যাবে আর ভেতরে ডিমের পুরটা ভালো করে ভাজা হবে না। সব মোগলাই ভাজা শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। দিদি ওই যে গেছে সস কলা পাতার সব নিয়ে আসতে।
খিদে পেয়েছে।
বন্ধুরা আপনারা অনেকেই কমেন্ট করে বলছিলেন যে নন্টের মাকে দেখবে, তো আজকে নন্টের মা আছে। এই যে নন্টের মা আর নন্টে দুজনে একসঙ্গে খাবে মোগলাই।
তা হোক সে জন্য নয়, কিন্তু মনটের মায়ের
নন্টের মা, নন্টে তুই বলে দে, বলে এটা আমার মা।
কপালে তো একটা ঠিক থাকবে।
খুব সুন্দর একদম মুচমুচে হয়েছে।
খাই খাই
আমাকে দিচ্ছে, আমাকে এত দাওনি।
থাক না।
করবে সে।
আজকে গোটা দিতে আমি গোটা খাবো। দেখা যাচ্ছে না।
দারুণ হয়েছে মোগলাইটা।
খুব ভালো, হ্যালো, খুব ভালো। ল দুটোই শেষকালে, দুটোই আগে। হ্যালো ল, হ্যাঁ।
নন্টে আজকে মাকে পেয়েছে বলে আর কোনো কথা নেই।
তরকারিটা আমার যা লাগছে না, দারুণ দারুণ লাগছে, মানে দোকানের থেকেও ভালো হয়েছে পাপি।
সত্যি।
হুম,
মায়ের দিয়ে আমাকে দিতে।
বাবা
তবে খাবি তো।
সে চারটাই খাবে।